সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে ফেসবুকে যেগুলো মিউজিক আছে এগুলো আমরা ব্যবহার করি, তারপরেও আমাদের কপিরাইট দেয়। কেন দেয়, কিভাবে ব্যবহার করলে আপনারা ওই কপিরাইটটা খাবেন না, হ্যাঁ, সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওটা দেখাই দেবো। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ। চলুন তাহলে দেখি ফেসবুক পলিসি রিমুভ করা সহ ওই কপিরাইট যাতে না খান সেভাবে ভিডিও কীভাবে তৈরি করবেন।
আমি যেভাবে দেখাচ্ছি এভাবে মিউজিক সেট করলে আপনাদের কপিরাইট আসবে না। তো যদি ভিডিও ছাড়তে চান অথবা এই ছবি ছাড়তে চান সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখেন এডিট আছে, এডিট আছে, যে এইদিকে মিউজিক আছে। মিউজিকটা আমরা
এই মিউজিকটা এডিট করতে হলে আপনার মিউজিকটাতে ক্লিক করে এই স্টার চিহ্ন যেখানে আছে সেখানে কেটে দিতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে স্টারটা পার করে আপনার যেটুকু মিউজিক দিবেন ওইটুকু কপিরাইট ধরবে না। যদি স্টারটা সহ দেন তাহলে দিবে। আমি আর একটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, মনে করেন এটা দিলাম, এটা দিয়ে ক্লিক করবেন, এটা ক্লিক করে দেখেন তিনটে স্টার আছে। অবশ্যই আপনাকে স্টারটা পার করে মিউজিকটুকু দিতে হবে, তাহলে কপিরাইট ধরবে না। প্রথমে তিনটে স্টার আছে দেখেন, ওটুকু দিবেন না, মাঝখানেটাও দিবেন না, তৃতীয়টা দিবেন না, চতুর্থটুকু দিয়ে দিবেন, তাই হবে।
আমি এভাবেই ছাড়ি, এই জন্য আমার মিউজিকের কপিরাইট আসে না। আর দ্বিতীয়ত যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কপিরাইট আসলে কিভাবে সেটা বুঝবেন। প্রথমে আপনাদের প্রোফাইলে যাবেন, এই যে রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর সেভ, লাইক, শেয়ার এগুলো আছে। এখানে দেখেন নিডস রিভিউ আছে, হ্যাঁ, একটু ওয়েট করবেন। এখানে যদি আপনাদের কপিরাইট আসে অবশ্যই এখানে সেটা শো করবে যে মিউজিকটাতে কপিরাইট আছে। মিউজিকটা চেঞ্জ করে দিলে হবে অথবা ভিডিওটা ডিলিট করে দিতে হবে। আর যদি কেউ কপিরাইট দেয়, একদম আপনাদেরকে স্ট্রাইক মারে, তখন ওইটা রিমুভ করতে হলে অবশ্যই আপনাদেরকে হেল্প অ্যান্ড ফিডব্যাকে যাইতে হবে। আপনারা কষ্ট করে সেটিংটা খুঁজে বের করে হেল্প অ্যান্ড ফিডব্যাকে দেখবেন সাপোর্ট ইনবক্স আছে। এখানে দেখবেন আপনাদের আইডিতে কোনো প্রকার এই যে হেল্প টেকনোলজি, এই যে এখানে দেখেন, আমার এখানে দেখেন কোনো রিপোর্ট নাই। যদি থাকতো, কেউ যদি আমাকে কপিরাইট দিত, স্ট্রাইক মারতো, তাহলে এখানে আসতো। আর একটাভাবে চেক করা যায়, সেটা হচ্ছে প্রথমে এখানে যাবেন, যা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, গিয়ে নিচে যাবেন, নিচে যে টুলস আছে, রিকমেন্ডেশন আছে একটা, দেখেন একদম নিচে এই যে রিকমেন্ডেশন। আপনার যদি এটা অফ থাকে, আমি দেখাচ্ছি, দেখেন পেজ স্ট্যাটাস গ্রিন থাকলে মনে করবেন আপনার পেজটা একদম সম্পূর্ণ ভালো হয়ে যায়। আমার একটা টিক মার্ক আছে, অ্যাক্টিভ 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 সবগুলোই, কোনো সমস্যা নেই। যখনই আপনার এখানে কোনো ভায়োলেশন দেখা দিবে, থাকবে, তখনই আপনার মনিটাইজেশন অথবা অন্য ভিডিও ভাইরাল হবে না, সব সমস্যা এখানে আসবে। তো আপনারা অবশ্যই এগুলো চেক করবেন, হ্যাঁ, চেক করলে সমস্যাগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে। আর এই যে পেজ রিকমেন্ডেশনে যেটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে, এখানে যখন এই রিকমেন্ডেশন অফ থাকবে, এই স্টারটার ভিতরে যে একটা ক্রস চিহ্ন থাকবে, তখন ভাববেন যে আপনার পেজে সমস্যা আছে, তখন অবশ্যই আপনি ওই সমস্যাটা সমাধান করে নেবেন। আর কারো কারো এখানে আসে, পলিসি আসে, একটা খাইছে, দুইটা খাইছে, তিনটা খাইছে, এগুলো কিন্তু আপনাদের মনিটাইজেশনে সমস্যা করবে না। আমরা অনেকেই ভাবি যে আমি একটা স্ট্রাইক খেয়েছি, স্ট্রাইক খেলে হতে পারে, কিন্তু এই যে এই সমস্যাগুলো যদি একটা কমেন্টের জন্য আসে অথবা অন্য কোনো কারণের জন্য আসে, তাহলে আপনারা অবশ্যই এটা রিমুভ করবেন। আর যদি রিমুভ না করতে পারেন, কিছু কিছু থাকে 1 বছর 2 বছর 3 বছরও রিমুভ হয় না, তো এইটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই, আপনি মনিটাইজেশন তাও পাবেন। তো আমার এই দেখানো এইভাবে যদি আপনারা ভিডিও পোস্ট করতে পারেন তাহলে কপিরাইট তো খাবেনই না, সুন্দর মতো ভিডিও ভাইরাল হয়ে যাবে আর মনিটাইজেশন পাবেন। আর ফেসবুকে এখন মনিটাইজেশন আহামরি কিছু না, পায়াও কিছু হবে না, না পালেও কিছু হবে না, পালে কিছু হবে, 1 মিলিয়ন হবে ভিউয়ার্স, তারপরে $1 বা $2 এরকম। যাই হোক, ডলারের হিসাবটা এখানে করতেছি না সমস্যার কারণে। তো আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা করেন, ভালো কিছু করতে পারবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।